আজকাল গা সওয়া হয়ে গেছে বিথির। উঠতে বসতে নানাভাবে, এমনকি বাইরের লোকের সামনেও অভীক তাকে গরু, ষাঁড়, মোটা হাতি, কোলা ব্যাঙ এরকম নানা নামে ডেকে অপমান করে। সেও চুপচাপ সহ্য করে নেয়। কি আর করবে, অনেক চেষ্টা করেও কিছুতেই নিজের ওজন কমাতে পারছে না সে। জিম করে, ডায়েট কন্ট্রোল করে কিছুতেই কিছু হচ্ছে না। বিথি অবশ্য আগাগোড়াই একটু গোলগাল চেহারার ছিল। কলেজে পড়তে পড়তে তার আর অভিকের প্রেম। সেই সময় তার চেহারা নিয়ে অভিকের কোনো প্রবলেম ছিল না। অথচ বিয়ের 2 বছর পর এখন যেন হঠাৎ করে বিথি অভিকের চোখে বড় বেশি মোটা আর কুৎসিত বলে মনে হচ্ছে। প্রথম প্রথম অভিকের কথা শুনে কাঁদত বিথি। আজকাল আর কিছু মনে হয় না। অভিক যেভাবে তোকে মোটা বলে সবার সামনে ইনসাল্ট করে, আমার কিন্তু খুব খারাপ লাগে। কিছু বলিস না কেন? বন্ধু সোমা একদিন বলল বিথিকে। মোটাকে মোটা বলবে, এতে আর রাগ করার কি আছে? শুকনো হেসে বলল বিথি। না, যেভাবে ও বলে, যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করে সেগুলো খুব হিউমিলিয়েটিং। আমার তো খুব খারাপ লাগে। মাঝে মাঝে অভিককে দেখে অবাক হয়ে আমি ভাবি, ও কি সত্যিই তোকে ভালোবাসে? ওফ, এটা আবার তোর বেশি বাড়াবাড়ি। ভালোবাসে তো নিশ্চয়ই, ভালো না বাসলে কি আর বিয়ে করতো? আসলে ও এরকম বলে যাতে আমি খাওয়াটা একটু কমাই, মুখে হাসি এনে বলে বিথি। সে তুই যা ভেবে নিজেকে সান্ত্বনা দিবি দে, তোর ব্যাপার। খানিকটা অসন্তোষ দেখিয়ে চলে যায় সোমা। আর নিজেকে আরও কড়া নিয়মের মধ্যে বেঁধে ফেলে বিথি। নিজের প্রিয় খাবারগুলোর দিকে আজকাল আর সে তাকায়ও না। খুব অবাক ব্যাপার, ডাক্তার বলেছেন যে তার শরীরে কোনো প্রবলেম নেই, কিন্তু তবু কিছুতেই নিজেকে স্লিম বানাতে পারে না বিথি। দেখো তো এই ড্রেসটাতে কেমন লাগছে আমাকে। একদিন পার্টিতে যাওয়ার জন্য নতুন কেনা একটা গাউন পরে জিজ্ঞেস করল বিথি, কি এই ড্রেসটা পরে তুমি পার্টিতে যাবে? পুরো ঢোলকের মতো লাগছে, হাসতে হাসতে বলল অভিক। মুখটা একদম চুপসে গেল বিথির। আয়নার সামনে তো তার নিজেকে বেশ সুন্দর লাগছে মনে হলো।
যাও, চেঞ্জ করে এসো, যে কোনো একটা শাড়ি পরে নাও। না, আমি এটা পরেই যাব। তাহলে তুমি একাই যাও, আমি যাব না পার্টিতে। একরাশ বিরক্তি অভিকের চোখে মুখে। বাধ্য হয়ে চেঞ্জ করে একটা শাড়ি পরে নিল বিথি। মনটা তার খুব খারাপ হয়ে গেল। মাত্র গত সপ্তাহেই খুব শখ করে এই গাউনটা কিনে এনেছে সে। পুরো টাকাটা জলে গেল। অথচ দোকানের ট্রায়াল রুমে সে যখন ড্রেসটা পরে দেখিয়েছিল, সোমা তার উচ্ছ্বসিত প্রশংসা করেছিল। খানিকটা মনমরা হয়েই পার্টিতে গেল বিথি। সারা রাস্তা অভিক তার চেহারা নিয়ে নানা রকম কথা শোনাতে শোনাতে এলো। পার্টিতে বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হতে সব কিছু ভুলে গল্প শুরু করে দিল বিথি আর অভিক দুজনেই। খানিকক্ষণ পর বিথির খেয়াল হলো অভিক ধারে কাছে নেই। কোথায় গেল লোকটা? এদিক ওদিক তাকিয়ে কোথাও দেখতে পাওয়া গেল না তাকে। হল ছেড়ে বেরিয়ে গেল বিথি। পেছনের করিডোরের এক প্রান্তে অভিককে দেখতে পেল সে। সামনে একজন মহিলা একেবারে গা ঘেঁষে দাঁড়িয়ে কি যেন বলছে তাকে। মহিলার এক হাত অভিকের কাঁধে। দেখেই রাগ চড়ে গেল বিথির। কে এই মহিলা? খুব নির্লজ্জ তো। অভিক, এদিকে এসো, জোরে ডাক দিল বিথি। কি হয়েছে? এখানে কি করছো তুমি? ওই মেয়েটাই বা কে? যেই হোক, সেটা তোমার জানার কোনো দরকার নেই, ভেতরে যাও। খুব বিরক্ত হয়ে বলল অভিক। বাড়ি ফিরে সেদিন রাতে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল অভিক আর বিথির। বেশ করেছি গল্প করেছি, আমার জীবনে কি শখ আহ্লাদ বলে কিছু থাকতে নেই? চেহারাটা দেখো নিজের একবার। কার ইচ্ছে করে সারাদিন তোমার ওই মোটকা চেহারা দেখতে? ও, আমি মোটা, সেজন্য তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলো? বাহ, দারুণ অজুহাত। হ্যাঁ, ফিগার দেখেছ তুমি ওর? যে কোনো পুরুষ আকৃষ্ট হবে, তোমার মতো নাকি? আচ্ছা, তুমি যে আমাকে এত বলো, তোমার কি মনে হয় তুমি নিজে খুব সুন্দর? ফিগারটা স্লিম হতে পারে, কিন্তু মুখটা একেবারেই সুন্দর নয় তোমার। নাক মোটা, দাঁতগুলো ফাঁকা ফাঁকা, হাসলে কি বিচ্ছিরি লাগে, হাসলে কি বিচ্ছিরি লাগে। এই চেহারা দেখেই তো প্রেমে একেবারে হাবুডুবু খেয়েছিলে। পুরুষ মানুষের চেহারা নিয়ে আবার কে মাথা ঘামায়? সোনার আংটি আবার বাঁকা, কথাটা শোনোনি?
মুখ ভেঙচে বলে অভীক। বিরক্তিতে চুপ করে যায় বিথি। অভিকের রুচিটা কি বরাবর এরকম ছিল, নাকি সদ্য পরিবর্তন হয়েছে, বুঝে পায় না সে। শুয়ে শুয়ে ভাবতে ভাবতে একসময় চোখের কোণ দিয়ে জল গড়িয়ে এলো তার। নিজের মনকে নানাভাবে সান্ত্বনা দিতে দিতে আরও কিছুদিন কাটিয়ে ফেলল বিথি। কিছু মনে করো না মা, তুমি আমার মেয়ের মতো। বলছি অভিককে একটু চোখে চোখে রেখো। পরশু ওকে আমি বেশ সুন্দরী একটা মেয়ের সঙ্গে শপিং মলে ঘুরতে দেখেছি। পাশের বাড়ির কাকিমা একদিন ডেকে বললেন বিথিকে। দুঃখে অপমানে চোখে জল চলে এলো বিথির। সেদিন রাতে তুমুল ঝগড়া হলো তিথি আর অভিকের। প্রায় 3 ঘন্টা মান অভিমান ঝগড়াঝাটির পর দুজনে মিলে ঠিক করল আর একসঙ্গে থাকবে না তারা, ডিভোর্স দেবে একে অপরকে। দুদিন পর নিজের জিনিসপত্র নিয়ে বাড়ি ছেড়ে চলে এলো বিথি। মা বাবার একমাত্র মেয়ে সে, তাই বাইরে থাকবে বললেও মা কান্নাকাটি করে তাকে বাড়িতে আসতে বাধ্য করল। মায়ের বুকে মুখ গুঁজে বেশ কিছুক্ষণ কাঁদার পর মনটা যেন একটু হালকা হলো তার। দূর বোকা, কাঁদছিস কেন? এই কাজটা আসলে তোর অনেক দিন আগেই করা উচিত ছিল, আদর করে বলল মা। মার কথায় সায় দিল বাবা আর বন্ধু সোমাও। এতদিন সেভাবে চাকরি বাকরির চেষ্টা না করলেও এবার সেটা নিয়ে সিরিয়াসলি ভাববে ঠিক করে নিল বিথি। কম্পিউটারের একটা কোর্স করবে বলে যোগাযোগ করল। এক সপ্তাহ পরই কম্পিউটার ক্লাসে যাওয়া শুরু করল সে। এদিকে বান্ধবী ঋতুর সঙ্গে জমিয়ে প্রেম শুরু করে দিল অভীক। এত সহজে বিথির হাত থেকে মুক্তি পাবে ভাবেনি সে। শুনছেন, একদিন কম্পিউটার ক্লাস থেকে ফেরার সময় পেছন থেকে ডাক শুনে থমকে দাঁড়ালো বিথি। একটা বেশ লম্বা ছেলে হাসি মুখে এগিয়ে আসছে। হ্যাঁ বলুন, কি ব্যাপার? খানিকটা অবাক হয়ে জিজ্ঞেস করল বিথি। আমি অরিন্দম, আপনাদের পাশের বাড়িতে ভাড়া এসেছি। আজ কদিন ধরে আপনাকে দেখছি। আপনিও কি এ পাড়ায় নতুন?
না, এটা আমার নিজের বাড়ি, খানিকটা বিরক্ত হয়েই উত্তর দেয় বিথি। আসলে আপনাকে দেখে আপনার সঙ্গে বন্ধুত্ব করার খুব ইচ্ছে হয়েছে আমার, খুব সহজভাবেই বলে অরিন্দম। কেন বলুন তো? মুখ কুঁচকে জিজ্ঞেস করে বিথি। আমি রোজ খেয়াল করি আপনি রাস্তার কুকুর বেড়ালগুলোকে খাওয়ান। কাল দেখলাম একটা ভিখারিকে খেতে দিলেন, দেখে খুব ভালো লেগেছে আমার। আমিও মানুষের উপকারে লাগার যথাসাধ্য চেষ্টা করি। আমার জন্য যদি কোনো প্রাণী বিন্দু মাত্র উপকৃত হয় তাহলে খুব আনন্দ হয় আমার, হাসি মুখে জানায় অরিন্দম। তার মুখের হাসি দেখেই বিথি বুঝতে পারে কথাটা শুধু তাকে ইমপ্রেস করার জন্য নয়, মন থেকেই বলছে ছেলেটা। আমার নাম বিথি, আপনার সঙ্গে আলাপ হয়ে ভালোই লাগলো, আজ আসি কেমন? বলেই আবার হন হন করে হাঁটা দিল বিথি। অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলো অরিন্দম। এরপর মাঝে মাঝেই যাওয়া আসার পথে দেখা হতে লাগলো বিথি আর অরিন্দমের। এখন দেখা হলে দাঁড়িয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে বিথি। সে জানতে পেরেছে অরিন্দম একজন ইঞ্জিনিয়ার, এখানে একাই থাকে, বাবা মা আছে বহরমপুরে নিজেদের বাড়িতে। দেখতে দেখতে বিথি বুঝতে পারল অরিন্দমকে ভালো লাগতে শুরু করেছে তার। অরিন্দমের চোখ দেখে বা কথা শুনে সে বুঝতে পারে অরিন্দমও তাকে পছন্দ করে। মাকে একদিন অরিন্দমের ব্যাপারে জানালো সে। শুনে খুশি হলো মা। তুই কি অরিন্দমকে অভিকের ব্যাপারে বলেছিস? হ্যাঁ, বলেছি যে কিছুদিনের মধ্যেই আমাদের ডিভোর্স হয়ে যাবে। দেখ, বুঝে শুনে চল, যদি ছেলেটা সত্যিই ভালো হয় তবে এটা ভালো করে জান, ও কি সত্যিই তোকে পছন্দ করে নাকি শুধু বন্ধুর মতোই দেখা হলে কথা বলছে। এর কিছুদিন পর সত্যিই বিথিকে তার মনের কথা জানালো অরিন্দম। আমার মতো মোটা মেয়েকে তোমার পছন্দ? এরপর যদি আরও মোটা হয়ে যাই আমি? জানতে চাইল বিথি। আমি তোমার সুন্দর মনটা দেখে তোমাকে ভালোবেসেছি। তোমার চেহারা যেমনই হোক তার জন্য আমার ভালোবাসায় কোনো ঘাটতি কোনো দিন হবে না, আবেগ ভরা গলায় জানালো অরিন্দম।
এরপর বন্যার জলের মতো দুকুল ছাপিয়ে প্রেম এলো বিথির জীবনে। বিথি কখনো কল্পনাও করতে পারেনি একটা বিয়ে ভেঙে যাওয়ার পর দ্বিতীয়বারের জন্য তার জীবনে এরকমভাবে প্রেম আসবে। অরিন্দম সত্যিই খুব ভালো ছেলে। বিথি বুঝতে পারে শুধু ভালোবাসা নয়, অরিন্দম তাকে খুব সম্মান করে। অভিকের সঙ্গে সম্পর্কে এই জিনিসটারই যে বড় অভাব ছিল সেটা এখন বুঝতে পারে বিথি। অরিন্দমের নিঃশর্ত ভালোবাসার কাছে নিজেকে একেবারে সঁপে দিল সে। এ ব্যাপারে বিথিকে খুব একটা বাধা দেন না তার মা। মেয়েকে হাসি খুশি দেখে তিনিও খুশি। তাছাড়া অরিন্দমের বাবা মায়ের সঙ্গে কথা হয়ে গেছে তাদের। বিথির ডিভোর্স হয়ে গেলে অরিন্দমের সঙ্গে বিথির বিয়ে দিতে তাদের কোনো আপত্তি নেই। বিথিকে দেখে খুব পছন্দ হয়েছে তাদের। কয়েকদিন পর বিথির বড় মাসি মারা গেলেন। নিঃসন্তান বড় মাসি বিথিকে খুব ভালোবাসতেন। বিথির সংসার ভেঙে গেছে শুনে যার পর নাই দুঃখ পেয়েছিলেন তিনি। মারা যাওয়ার পর মাসির লয়ার এসে জানালেন মাসির 10 কোটি টাকা, একটা গাড়ি আর বালিগঞ্জের অভিজাত এলাকায় তার বিশাল বড় বাড়ি বিথির নামে লিখে রেখে গেছেন। মাসি মেসো দুজনেই ডাক্তার ছিলেন। মেসো অনেকদিন আগেই মারা গেছেন। মেসোর ভাইপোরা যাতে ঝামেলা করতে না পারে তাই আগে থেকে এই ব্যাপারটা কাউকে জানাননি মাসি। শুনে খুশিতে ফেটে পড়ল বিথির মা বাবা। মেয়েকে নিয়ে তাদের যে দুশ্চিন্তা ছিল তা কেটে গেল। বিথির অবশ্য খুব একটা কিছু ভাবান্তর হলো না। এখন সে পুরোপুরি কনফিডেন্ট। সে নিজেও ঠিক একটা ভালো চাকরি জোগাড় করে নিতে পারবে। অরিন্দম সবসময় তাকে উৎসাহ দেয়। দেখতে দেখতে অভিকের সঙ্গে বিথির ডিভোর্সের দিন এগিয়ে এলো। কিছু আলোচনা, সেটেলমেন্ট এসবের জন্য বিথির সঙ্গে দেখা করল অভিক। তুমি তো জানো আমার অবস্থা, স্যালারির অর্ধেক তো তোমাকে দিতেই হবে, আর কিন্তু কিছু দিতে পারবো না। আশা করি ওতেই তোমার চলে যাবে, বলল অভিক। আমার কিছু লাগবে না অভিক, হাসি মুখে জানালো বিথি। তার মুখে হাসি দেখে বেশ অবাক হলো অভিক। সে ভেবেছিল দুঃখ কষ্টে ভেঙে মুষড়ে পড়া এক বিথিকে দেখতে পাবে, উল্টে বিথি যেন বড় বেশি হাসি খুশি, চেহারাতে বেশ একটা গ্লো এসেছে, দেখতে বেশ ভালোই লাগছে তাকে।
আমি জানি তুমি অভিমান করে বলছো বলে ব্যাপারটা বোঝার চেষ্টা করল অভীক। না অভীক, আমার কোনো রাগ নেই, কোনো অভিমান নেই। আসলে বড় মাসি মারা যাওয়ার আগে আমার জন্য প্রচুর সম্পত্তি রেখে গেছে, তাই এসবে আমার কোনো প্রয়োজন নেই। বিথির কথা শুনে থমকে গেল অভীক। বিথির বড় মাসির বাড়িতে একবার গেছিল সে। প্রচণ্ড বড় লোক ছিল। মাসির বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছু এখন বিথির নামে। হাত কামড়াতে ইচ্ছে করল অভিকের। সঙ্গে সঙ্গে মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল তার। বিথির মতো বড়লোক বউকে সে তো ডিভোর্স দেবে না। না, যেমন করেই হোক বিথিকে একেবারেই হাতছাড়া করবে না সে।